আসসালামু আলাইকুম সবাইকে। খুবই কষ্ট লাগতেছে। আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। তো আমার চাচিরা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে সব ডুবে গেছে আমাদের বাড়িটারি সব, মানে আমার আব্বুর কবরস্থান, আমার দাদি সবার কবরস্থান ডুবে গেছে। মানে খুবই খারাপ অবস্থা। কুমিল্লা, নোয়াখালী সব মানে কি যে অবস্থা, পুরো পানিতে ডুবে গেছে। মানে খুব কষ্ট লাগতেছে, রাত্রে ঘুম আসতেছে না, মানে অনেক খারাপ লাগতেছে, পানিতে ডুবে গেছে। তো আমার চাচিরা আশ্রয় নিছে মসজিদে, পুরা ওদের ঘরটা সব ডুবে গেছে, মানে খুবই খারাপ অবস্থা। আমার আব্বার খবরও ডুবে গেছে। মানুষের যে কি অবস্থা, কি অসহায়, কি কান্নাকাটি করতেছে, নিরীহ প্রাণী, পোষা প্রাণীরা পানিতে স্রোতে স্রোতে চলে যাচ্ছে, খাওয়া পাইতেছে না, ছোট ছোট বাচ্চারা পানিতে ভাসতেছে। এগুলো আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আপনারা সবাই দোয়া করেন, আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ যেন আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। যারা বিত্তবান ওদের সবাই সহযোগিতা করেন, যারা ইয়া আছে সবাই সহযোগিতা করেন প্লিজ। আমরা যতটুকু পারবো সহযোগিতা করব। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, তুমি সবাইকে রক্ষা করো, তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি আমাদের একমাত্র ভরসা। সবাই আল্লাহকে আল্লাহকে ডাকেন, দোয়া করেন সবার জন্য, সবাইকে যেন আল্লাহ হেফাজত করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।